টাউন বডোয়াল বিধানসভার থামিঠাম নম্বর ওয়ার্ড করিজা বক্রক বিসংতি মাসিং জরা রিচুম বাকজাকা বডোয়াল বিধানসভা এমএলএ এবার মন্ত্রীক্র মানিক সাহা বাইকি নাগের জলা ওয়া হাতি আমচায় কীজা বড়ক্ন কম্বল বাকজাকা পান্ডও মন্ত্রীক্র সাকা হাস্তাবু হামক্রাইনিং তংজাগী তামক্রাইনি বয়ার্নচয়ও নারকনও বজো নি চুবাচু সানখা পান্ডা ও হাসত বিজেপি সদর হাংর কাসকু অসম ভট্টাচার্য নখবই বদলনি আদং সংবৈমানী আমরা আমাদের যারা এখানে আছে যাদেরকে দেওয়া হবে তাদের মধ্যে একটা সম্পর্ক স্থাপনের একটা চেষ্টা আমি আশা করবো যে যেভাবে আমরা শান্তিপূর্ণভাবে আমরা জাতি জনজাতি মিলে আমরা একসাথে কাজ করছি সেটা আগামী দিন আমরা বজায় রাখবো সবাই মিলে আর সবাই কিন্তু এখানে সরকার একা পক্ষে সম্ভব নয় সবকিছু কর আপনাদেরও হাত বাড়িয়ে দিতে হবে এবং আমি নিশ্চিত যে আগামী দিন আপনাদের যে সহযোগিতা সেই সহযোগিতার মাধ্যমে আমরা যেভাবে অনেক সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছি আরও বাড়বে